মাছ চাষি ভাই ও বন্ধুদের জানায় আসসালাম আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে মাছ চাষ করার জন্য পোনা নির্বাচন করতে ভয় পাচ্ছেন তাদের জন্য রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তাদের জন্য কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ খুবই লাভজনক কেননা স্বল্প সময়ের মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে বাজাজাত করে বেশ ভালো মুনাফা আয় করা সম্ভব আমাদের এই মনসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতেও চাষ করতে পারবেন এই মনসেক্স তেলাপিয়া মাছ আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো চারশো থেকে পাঁচশো লাইনের পোনা অর্থাৎ চারশো থেকে পাঁচশো পিসে এক কেজি হয়ে থাকে আমাদের এই পোনাগুলো যে কোনো ধরনের পুকুরে চাষ উপযোগী পোনা তাই আপনারা নিশ্চিন্তে যে কোনো ধরনের পুকুর বা জলাশয় চাষের জন্য এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন আপনাদের মাছ চাষকে লাভজনক করে তোলার জন্য রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে সম্পূর্ণ আঠাশ দিন হর সম্পন্ন করার পরেই আমরা পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি শতভাগ মনোসেক্স হওয়ার কারণে এই মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে অল্প সময়ে বেশ ভালো ওজনে এনে বিক্রয় করতে পারবেন আপনারা যে পোনাগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো প্রায় একই সাইজের পোনা আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো দিয়ে মাছ চাষে স্বল্প সময়ে বাজাজাত করে বেশ ভালো মুনাফা আয় করতে পারবেন আপনারা যারা আঠাশ দিন হরমোন অনরোধ সম্পন্ন করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চাচ্ছেন এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলোর ডেলিভারির ব্যবস্থা রয়েছে নিয়মিত মাস্টার্সের বিভিন্ন তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাঁচিয়ে রাখুন